ভাতারের বামসোর গ্রামে বাসের ধাক্কায় প্রাণ হারালেন এক মোটরসাইকেল আরোহী। শুক্রবার বেলা এগারোটা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখায় গ্রামের বাসিন্দারা।
হ্যাঁ, তুমি চিনলে না, তুমি রেকর্ডিং হচ্ছে।
পূর্ব বর্ধমান জেলার ভাতারের বামসোর গ্রামে বাদশাহী রাস্তায় একটি বাইক বর্ধমান অভিমুখে আসছিল এবং বাসটি নতুনহাট যাচ্ছিল। এই সময় মোটরসাইকেলের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মারা যান মোটরসাইকেল আরোহী।
হাম না হলে কোনো কাজ হবে না। আমরা লাশও তুলতে দেবো না, গাড়িও যেতে দেবো না। এক নম্বর কথা। দু নম্বর কথা, বাইক নিজের সাইডে যাচ্ছিল, গাড়িও যাচ্ছিল, এসে বাস আইলা মেরে দিল বাইককে, মেরে দিয়ে ওকে ফেলে দিয়ে আবার ওকে চাপা দিল।
কোথাও বাড়ি জানতে পারছেন এর?
না, বাড়ি জানতে পারছি না।
মরে গেছে ঘটনাস্থলে,
একবারে সঙ্গে সঙ্গে ডেট, মানে মগজ ছিটি বিটি চলে গেছে, সঙ্গে সঙ্গে ডেট।
কিচ্ছু নেই।
তারপর পুলিশ এলো, পুলিশ এসেও কোনো ইয়ে হচ্ছে না। আমরা এখানে হাম না করে দিলে আমরা এখানে গাড়ি ছাড়বো না, গাড়ি ছাড়বো না।
রাস্তা
আর আমরা এখানে আবর্জনা তুলবো না, আমরা রাস্তা অবরোধ করেই থাকবো।
রাস্তা অবরোধ করেছেন?
আমরা কিছুতেই কোনো কথা মানবো না, কারো কথা শুনবো না। কারণ ওপেন আমি ছিলাম, ওরা যে যাই বলুক ওপেন আমরা ছিলাম। গাড়ি বললো চালিয়ে দেবো, আমরা গাড়ি চালাতে দেবো না। গাড়ি চালালে তো গাড়ি এলে নতুন গাড়ি পেয়ে যাবে। আমাদের কি সমস্যার সমাধান হবে? আমাদের এখানে দুটো স্কুল আছে, আমাদের এখানে হাম চাই, হামের ব্যবস্থা করুক, তা না হলে কোনো ব্যবস্থা হবে না।
এর আগে হাম ছিল তো?
হাম ছিল, হয়তো পুলিশই তো পুলিশই তো তুলে দিয়ে গেছে। মন্ত্রী আসবে, মন্ত্রী আমাদের নিয়েই তো মন্ত্রী, জনতা কাকে নিয়ে মন্ত্রী কাকে নিয়ে হয়েছে, জনতাকে নিয়ে হয়েছে। তা আমাদের দাবি যদি না মানে আমরাও দাবি মানবো না, আমরা কারো কথা শুনবো না। এর ব্যবস্থা আপনারা করুন, না হলে হবে না, করতেই হবে এর ব্যবস্থা।
কি না কি নাম আপনার?
আমার নাম আদুরি বেগম মোল্লা।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
এলাকার স্থানীয় মানুষের দাবি, গ্রামে বেশ কয়েকটি বিদ্যালয় রয়েছে। খুব গুরুত্বপূর্ণ রাস্তা হলো বাদশাহী সড়ক। গ্রামের রাস্তায় বেশ কয়েকটি হাম্প ছিল। যে কোনো কারণবশত হাম্পগুলি তুলে দেওয়া হয়।
হ্যালো,
বামসোর বেলডাঙ্গা পাড়া। হ্যাঁ, আচ্ছা, এখানে বামশোর বেলডাঙ্গা পাড়া। বাসটা বর্ধমান থেকে যাচ্ছিলো লতুনাট, আর উনি যিনি ভদ্রলোক মারা গেছে উনি লতুনাট থেকে বর্ধমান যাচ্ছিলো, যে সামনে জায়গায় স্পট ডেট হয়ে গেছে।
কিসে উনি কিসে যাচ্ছিলেন?
উনি মোটর সাইকেলে যাচ্ছিলেন, স্পট ডেট হয়ে গেছে।
স্পট ডেথ হয়ে গেছে। কি দাবি? আপনারা রাস্তা অবরোধ করছেন কেন?
আমাদের রাস্তা অবরোধ করছি, আমাদের দাবি যে আমাদের গ্রামে মোটামুটি আটটা হাম চাই। বামসের গ্রামে বামসের গ্রামে আটটা হাম থাকলে আমাদের দাবি আমরা তুলে নেবো। আমাদের আজকে হাম চাই, না আমাদের অবরোধ করবো।
নাহলে অবরোধ উঠবে না। পুলিশ পুলিশ কি এসছে?
পুলিশ এসছে, পুলিশকে আমরা ভাগিয়ে দিয়েছি, বডি হাত দিতে দিয়ে
পুলিশ বডি তুলতে দেবেন না?
না, বডি আমরা তুলতে দেবো না।
সব গাড়ি বন্ধ।
হ্যাঁ, সব গাড়ি বন্ধ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ আব্দুল হান্নান।
কি এ
গ্রামবাসীর দাবি, হাম্পগুলি তুলে দেওয়ায় বেড়েছে দুর্ঘটনা। অবিলম্বে হাম্প না করে দিলে মৃতদেহ তুলতে দেওয়া হবে না, এই দাবি জানিয়ে পুলিশকে বিক্ষোভ দেখায় গ্রামের বাসিন্দারা।
হাম ছিল, হাম তুলে দিয়েছে।
কেন তুললো?
এবার হামটা তুলে দিয়েছে, অফিসে অফিসে এসে বলে তুলে দিয়েছে, অফিসে কাজ বলে তুলে দিয়েছে।
বললে আবার পরে পরবর্তীকালে হবে, আমরা বাধা দিয়েছিলাম, পরবর্তীকালে হবে বলে।
হ্যাঁ,
তা কি আজকে কি ঘটনা ঘটলো?
আজকে ঘটনা অ্যাক্সিডেন্ট,
কা মানে কিসের সঙ্গে কিসের হয়েছে?
বাসের সঙ্গে বাসের সঙ্গে মোটর সাইকেলে তো মারা গেছে।
কি উনি কি মারা গেছেন? কোথাও বাড়ি জানতে পারছেন ওরা?
ওটা লালগোলা বলছে,
লালগোলা বলছে, জানতে পারছেন। পুলিশ এসছে?
পুলিশ এসছে।
তা আপনারা রাস্তা অবরোধ করেছেন কেন?
রাস্তা অবরোধ করছি, হাম না দেওয়া পর্যন্ত এখন আমাদের হাম করে দিতে হবে, তাহলে না হলে ছাড়। এই লাশ আমাদের এই ডেড বডি এখানে থেকে যাবে। এখন
সব গাড়ি বন্ধ করে দিয়েছেন?
সব গাড়ি বন্ধ।
কি নাম আপনার?
আমার নাম মজার হোসেন।
এই ঘটনার জেরে বাদশাহী রোডে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। মৃত যুবকের নাম পরিচয় জানা যায়নি বলে পুলিশ সূত্রে জানা যায়। তবে স্থানীয় মানুষের অনুমান, মোটরসাইকেলের নাম্বারটি মুর্শিদাবাদ জেলার। এই ঘটনার তদন্ত শুরু করেছে ভাতার থানার পুলিশ। ভাতার থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।